এই যে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। এই যে আজকে রান্না করুম, এই যে শুটকি মাছ বাটা করুম, এই যে লইট্টা শুটকি বাটা আর কাচকি মাছ করুম আলু দিয়া পেঁয়াজ দিয়া তরকারি, আর মুসুরির ডাল করুম। এই আজকে রান্না। রোদে দিছিলাম শুটকিগুলা, কড়কড়া শুকায়া গেছে, তাই এই সরু সরুগুলা বাচ্চা বাচ্চা নিতাছি বাটা করার লেগা। তাই বাটা করব। জলে ভিজে রাখি, নরম হইব। কাইটটা সরু সরুগুলা, এগুলো তো ধোয়া যাবে না, কাটা লাগবে, নাহলে এগুলা দিয়ে দিতাম। এত শক্ত হয়েছে রোদে দিয়া। হইব না এতে?
হুম, এই যে।
ভালো লাগতো?
না, না, না কোনো।
না হয়েছে। এই বন্ধুরা, কাটা হয়ে গেছে শুটকিটা ভিজানো। এই যে বন্ধুরা, আমি এই যে শুটকি মাছ বাটা বসাবো এখন। এই যে একটুখানি পেঁয়াজ, এই শুটকি মাছের লগে পেঁয়াজ পেস্ট করা হয়েছে, তার জন্য একটুখানি দিলাম সম্বার। এই যে শুটকি মাছ দিয়ে দিলাম। এখানে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা সব আছে। আপনারা কে কে ভালোবাসেন এরকম খাইতে কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা কিছুই করতেছেন না। দিব হলুদ, এই দিয়ে দিলাম হলুদ।
লবণ দিচ্ছে, লবণ?
না, লবণ দেবো না। এই দিয়ে দিলাম লবণ। লবণ না হলে বেশি হয়।
একটু চিনি দিয়ে দিলাম, এই একটু চিনি দিলাম। এই যে মিক্সিটা ধুইয়া একটু জল দেবো, আগে পাঁপড়টা ভইরা নি। আচ্ছা, আবার পরে।
বন্ধুরা, আমার বাড়ির রাস্তা, এটা মেইন রাস্তা।
একটু তেল দিয়ে। বন্ধুরা, এই যে আমার হলো শুটকি মাছটা হয়ে গেছে, এই এখন নামামু। কেমন হইলো কমেন্ট করে জানাইবেন শুটকি মাছটা, শুটকি মাছ বাটা। কমেন্টে জানাইবেন সবাই। আমি নতুন, তাই আমার চ্যানেলটা কেউ দেখতেছে না, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই যে হয়ে গেছে। কার কার খাইতে।
আমাদের বাড়ির মেইন রাস্তা।
এই যে বন্ধুরা, এই যে কাচকি শুটকি রান্ধুম এবার। এই যে কাচকি শুটকি, অনেক শুটকি তো না খাইলে আবার শেষ হইব না। এই যে দিয়ে দিলাম সাদা জিরা। এই যে এখানে আলু কুচি, টমেটো, বেগুন কুচি আর কাঁচা লঙ্কা চিরা, আর এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম আগে।
এই যে এবার আলুটা দিব, এই আলুটা দিয়ে দিলাম, এই টমেটোটা দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম। বেগুনগুলো একদম কচি, কি সুন্দর বেগুন। এই যে দিয়ে দিলাম লবণ, এই দিলাম হলুদ, এই দিয়ে দিলাম বেগুন, এই যে বেগুন দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার এই সেটা সবজিটা কষানো হয়ে গেছে। এই যে এবার মাছগুলি, এই যে এবার মাছটা দেবো। এই দিয়ে দিলাম মাছ। কারা কারা খান শুটকি কমেন্টে জানাইবেন কিন্তু। আমি নতুন, আমার চ্যানেলটা ভালো চলতেছে না, আপনারা আমার একটু আমার পাশে থাকেন। আপনারা সাপোর্ট না করলে আমার কি করে হইব? একটু আমাদের দয়া করেন। আমার ছেলে 19 বছরের ছেলে, ও কাজ করে, সেই পয়সায় আমরা খাই তিনজন। আর আমি একটু সেলাই করি। ওর বাবা কাজ করতে পারে না, ওই যে হাত অ্যাক্সিডেন্টে হাত ই হয়ে গেছে, সেই জন্য কাজ করতে পারে না। ওনার ওষুধই লাগে 3500 টাকার মাসে। আপনারা একটু আমার পাশে থাকেন।
এই এবার একটু ঢাইকা দিন মাছ হওয়ার জন্য।
জল দেওয়া।
জল দিব একটু পরে, এটা একটু ঢাইকা দিয়ে নি। জল আর কি দিব এটা?
একটু জল না।
একটুখানি 2 মিনিট জল। আমি একটু ঢাইকা দিলাম। এই বন্ধুরা, আমার মাছ তরকারিটা হয়ে গেছে। এই যে দেখেন কেমন হইল। আপনারা কারা কারা খান শুটকি কমেন্ট করে জানাইবেন, কেমন হইল তরকারিটা কমেন্ট করবেন। এই যে। খাইতে বললাম শুটকি বাটা, কাসকি মাছ আর ডাল। এই কালকে ঝাটকল পাতা বাটা কেউ খাইব না, আমি খাই রাখুন না। ডাল হচ্ছে বাটা।
আজকে তো ঝাল হয়েছে।
হ্যাঁ, অল্প বেশি না, কম বেশি। অল্প বেশি বেশি যাবে।
তুমি জানো কেমন এটা খাওয়াই তো একটা কম দেয়। হ্যাঁ, সকালে সকালে এক মুঠ ভাত দিই, তাহলে ঠিক হবো। রোজ রোজ তুই আর কয় খাম না খাম না, আর পান্তা খাইতে হয় আমার।
অল্প করে খাওয়া যাবে না। মঙ্গলবার কালকে সকালে ভাত থাকবে।
আজকে শনিবার নিরামিষ।
হুম, তুলে দিবে।
যখন দিয়ে একটু খাওয়া হয় আমার। এবার বাটা ঝাল না হলে ভালো লাগে না। বাংলাদেশের মানুষটা খালি লঙ্কা বাটা খায়, কেমনি খায়?
যাই।
আরে বাবা, এই যে শুটকি বাটা আসছে এবার।
দাও, তরকারি দাও।
এই যে কাটকি
অল্প দাও, অল্প। ঠিক আছে, হয়েছে, হয়েছে। একদম।
কাটকি কাটকি মাছ।
তরকারি।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আপনারা দেখবেন, বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।